Hello viewers, welcome to new video. তো আজকে 11ই সেপ্টেম্বর আর আজকে আমরা ডেইলি কম্বোটা মিলাবো। তো গাইস দেরি না করে ভিডিওটা চলেন শুরু করি। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেন আর অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। তো চলেন শুরু করে দিই আজকের ভিডিও। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখনও কোনো কম্বো মিলাইনি, কম্বো না ডেইলি চিপারও মিলাইনি। আমি আপনাদের দেখাবো তারপরে মিলাবো। তো তিনটা মিলার জন্য প্রথমত আমাদের যেতে হবে মার্কেটে। তাহলে প্রথমটা মিলানোর জন্য যেহেতু মার্কেটে যেতে হবে, তাহলে চলুন মার্কেটে যাই। মার্কেটে আসার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে লেখা রয়েছে ওয়েব 3 ইন্টাগ্রেশন। তো এখানে একটা ক্লিক করে গোহেড করে দিলেই আমাদের প্রথম কম্বো মেলানো হয়ে যাবে। তো একটু নেট খারাপ, যাই হোক দেখেন গাইস ইতিমধ্যে আমরা একটি কম্বো মিলিয়েছি। তো দ্বিতীয় কম্বোটা মেলানোর জন্য আমাদেরকে আসতে হবে ওয়েব 3। দেখেন ওয়েব 3, ওয়েব 3-তে আসার পরে লেখা রয়েছে ওয়ারেন্স, এখানে একটা টাচ করব, তাহলে মনে করেন আমাদের দ্বিতীয় কম্বোটিও মেলানো হয়ে যাবে। গোহেড করলেই আমাদের দ্বিতীয় কম্বোটা মেলানো হয়ে যাবে। একটু নেট খারাপ, ওয়েট করেন, ঠান্ডা লেগেছে তো ভাই, তাই ঠিকমতো কথা বলতে পারছি না। যাই হোক আমরা একে একে দুইটি কম্বো মিলিয়েছি। তো লাস্ট কম্বো মিলানোর জন্য আমরা যাব স্পেশিয়াল। স্পেশিয়ালে যাওয়ার পরে আমরা নিউ কার্ডে ঢুকবো। তো নিউ কার্ডে ঢোকার পরে একটু নিচে নামানোর পরে লেখা আছে টেলিগ্রাম টপ ইভার। তো টেলিগ্রাম টপ ইভারে টাচ করব, তারপরে গোহট করলেই আমাদের তৃতীয় কম্বোটা মিলানো হয়ে যাবে। তো গাইস আশা করি আপনাদের প্রবলেম সলভ করতে পারছি। তো গাইস প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা হয়তো একটু খারাপ হয়েছে, কিন্তু কালকে থেকে অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। তো গাইস টাটা, বাই বাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।